পেয়ারা খাবি মিষ্টু?
ঝাপসা এসছে এর জন্য। কি অসভ্য ছোট লোক মেয়ে ছেলেগুলো। আমি দিলাম।
আজকে আমরা এমন একজনের সাথে দেখা করতে যাচ্ছি যে প্রায় আজ 2 বছর ধরে আমাদেরকে তেল দিচ্ছে তাদের বাড়ি যাওয়ার জন্য। আমরা আজকে নিপাতে বাড়ি যাচ্ছি। এবার ব্যাপারটা হলো ওদের মানসিকতা এত খারাপ, আমাকে একবার বললো না। আমি শুধু ছাতার তলায় এসে ভিডিওটা বানাই, একবারও বললো না আমাকে। তো আমরা ভিডিওটা এখন থেকে অন করে রাখছি। ভাই ওর মা, নিপার মা যদি বাড়ি বলে, আরে মাথার মধ্যে খালি বাড়ি মারছে দিয়ে, যদি নিপার মা বাড়িতে মানে বলে না দিয়ে থাকে ওদেরকে,
আমাকে জানে তুই আসবে যদি বলে।
হ্যাঁ জানি তুই তো আসবি।
ওদের কথা তো জানে না।
হ্যাঁ
হ্যাঁ,
তুই ফোনটা নিয়ে ঢুকবি আমার, ঠিক আছে? তুই আগে যাবি ভাবছি, জানি তো তুই আসতে পারিস।
না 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 না, কে উঠতে যাবে? তুই ওরটাই নে রিয়াকশন ভাই।
ঠিক আছে, এই বাড়িটা, এই বাড়িটা, ও সাদাটা, সাদাটা,
আমাদের নিতে হবে না। আরে ওই দিদি না, তারা তুই ঠিক করে এই সাইডেই করবে বাড়িটা।
হ্যাঁ সাদা বাড়িটা, ওকে এই সাইডে না, এই সাইডে, এই সাইডে ডান দিকে পড়বে।
যাই হোক, হ্যাঁ
তুই কি ভুলে গেছিস? আমরা আজ প্রায় 2 বছর পর ওদের বাড়ি যাচ্ছি, তো আমরা চিনতেই পারছিলাম না, তাই আমরা নিপার মাকে ফোন করে জানি যে জায়গাটার নাম কি, কিন্তু নিপার মা ফ্লপ দিয়ে দেয়, নিপাকে বলে দেয় যে আমরা আসছি। আর এমন সময় এসছি বেচারার ঘরে কাজও ধরেছে।
এখন একটু অবাক হ, একটু।
অবাক হ, এরকম অবাক হ। আরে একটু অবাক হ।
ওটা ওই রিয়াকশনটা ওখানে দিবি।
কি হেভি করি আমি?
তুই কিছু হেভি করিস না, তোদের
তুই সবই
না, তোর পাস্তাটা হেভি লাগে আমার খেতে।
ওইখানের ওই
তুই সবই ভালো করিস ভাই।
ওর পাস্তা ভাই,
চপটা খুব ভালো হয় নিপার,
স্যান্ডউইচ, চিকেন
স্যান্ডউইচ
স্যান্ডউইচটা হেভি করে।
স্যান্ডউইচ।
দারুণ করে ভাই।
থাক, আমি খাওয়াবো।
এটাই করি আফটার টেন।
লিপস্টিক সুগারের পড়েছে, বেশি কথা বলতে পারবো না, বেশি কথা বললে সুগারের লিপস্টিক আবার উঠে যাবে।
দেখি একবার তাকা, একবার দেখা দেখি। এক চোখে আইলাইনার পড়েছে, এক চোখে আইলাইনার পড়েনি। ভাল লাগছে, পর বিষ্টু।
না না করবো না, তুলতে হবে না।
প্লিজ কর।
हम लोग बांग्लादेश का थाला में भात खा रहे हैं। ए देखो ये लोग स्टील का थाला में भात खाता है, हम लोग कांसा का थाला में ভাত खाता है। আমার না কি ভালো লাগছে থালাটা, আমি নিয়ে চলে যাবো।
দাদার ওইটা আমার শ্বশুরের থালা।
কাঁসার থালা আগে আমি ভাত খেতাম,
আমি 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 এখনো খাই,
বাবা দিত খুব।
আমি এখন জলদি হাট। এবার টাটা।
টাটা। যা।
আসবি আবার।
হ্যাঁ কিন্তু আমার কাজলটা লেট কি গেল মনে হয়।
এই কাজল টাজল নিয়েছিস তো তোর?
ই রাম, আমার সুগার উঠে যাচ্ছে।
সুগার সব আমার কাছে, সব তোর, সব সুগার আমার কাছে।
এ ভাই আমার সুগারের কাজল উঠে, এটা নকল সুগার না তো? বলবো একদিন এসেছিলাম হট করে। টাটা নিপা, এবার টাটা।
যা সাবধানে যাবি। টাটা।
তুই টাটা করিস না, চ এখনো বাকি আছে এদিকে। এই টাটা। হ্যাঁ এটা আমি পুলিশের কাছে দিয়ে তোদের থেকে ফাইন নেওয়া করাবো, ঠিক আছে? রেল লাইন দিয়ে হেঁটে আসছিস।
তার জন্য জিজ্ঞাসা করলাম।
তোকে ধরতে হবে? ও বাপ রে!
আজ প্রায় বলতে গেলে সারাদিন ধরে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পরের ওয়েদারটা ভাই, আর ট্রেনে করে যেতে যেতে দেখতে যেন একটু বেশি ভালো লাগছে। আর ভাই এই মরা মানুষগুলো কোথায় যে থাকে, যেখানেই যায় সেখানেই এই ঘুমিয়ে পড়ে।
আমার সুগারের কাজল উঠে গেছে।
আর বাড়ি ঢুকতে ঢুকতে বিকেল হয়ে গেছিলো, তো দেখো বিকেলের দৃশ্যটা জাস্ট।